এই শুরু থেকে ওই মাথা পর্যন্ত যার যা লাগবে, মানে তারপর মনে করেন যে এত অল্প কিছু, অল্প বলতে কি 20-25টা কিছু ডিসপ্লে দেওয়া আছে, এটা অল্প কিছু, মানে আমাকে শত শত পিস কিছু নোট আছে ভাই, যার যেরকম লাগবে সেরকম কিছু দেওয়া যাবে,
ভাই অনেক কিছু নোট, অনেক কিছু নোট, অনেক কিছু নোট। কি বলেন ভাই, এটাই অল্প কিছু আপনার কাছে? হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে ও আচ্ছা, চিমনি টাইপের, স্লিম টাইপের, যা যেরকম লাগে সবই দেওয়া যাবে না?
সব দেওয়া যাবে।
আচ্ছা, কি কি কোম্পানি আছে আজকে আমাদেরকে একটু দেখাবেন।
আপনার কোন কোম্পানি লাগবে? আপনাদের কাছে গাজি আছে, কর্নেল আছে, আপনার এরিস্টন নিতে পারবেন, ওসেল নিতে পারবেন, অ্যাটম নিতে পারবেন, জেসিল, মানে যা লাগবে মোটামুটি বাজারের ভিতরে ভালো ব্র্যান্ডের ভিতরে যেগুলো আছে, যার যেরকম বাজেট সেই বাজেটের ভিতরে কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু দেখান তো কি কি কিছু নোট আছে বা ফিচার সম্পর্কে আমি জানতে চাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, প্রথমে আমরা শুরু করবো গাজি স্মিথ যেটা আছে, গাজি স্মিথ একটা চিমনি হুড 36 সেন্টিমিটার আপনার লাগবে।
গাজী স্মিথ না, 36 সেন্টিমিটার।
এই 36 ইঞ্চি কিচেন হুডটা কিন্তু আমাদের কাছে কিন্তু আছে, একদম নিউ ভার্সন, 2024-এর ভার্সন কিন্তু এটা কিন্তু এইটা।
ওকে, আচ্ছা এটা, আচ্ছা
হ্যাঁ, আপনার আস্তে একটা বোর্ড দিয়ে দেবো, এটার ভিতরে বোর্ডটা কিন্তু এখানে ধরে যাবে কিন্তু আপনার হাই সাকশন হাই পাওয়ার যারা লাগবে তারা কিন্তু এটা নিতে পারবেন।
ধরে যাবে। আচ্ছা হ্যাঁ
আর কিচেন হুডটা কেন কিনে মানুষ বর্তমানে, এখন কেন কিনবেন আপনি? যে তীব্র গরম বর্তমানে, আপনার রান্নাঘরে ঘরে যদি কিচেন হুড না থাকে অ্যাডজাস্ট ফ্যানে কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ, একদিন কাজ হবে না অবশ্যই। হ্যাঁ
এখন রান্নাঘরের ভিতরে আপনাকে এটা মরিচ ভাজবেন, তার একটা জাজ আছে, তারপর যে গরমে তো অস্থির ঘামাই ঘামাই শেষ।
হ্যাঁ হ্যাঁ, একবারে।
এই কিচেন হুড শুধু ওই যে তেল বাইর করার জন্য না, এই রুমের গরম যে বাতাসটা আছে এই বাতাসটাও বের করে দেওয়ার জন্য, মানে কি রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন যেটা আছে একদম আপনার মনে করেন যে রুমটা ঠান্ডা করে দেবে কিন্তু কিচেন হুডে।
হ্যাঁ আচ্ছা, আমরা আরেকটু জেনে নেব বিস্তারিত, সেটা হচ্ছে এটা সাকশন পাওয়ার কেমন হবে বা একটু যদি বলতেন আরপিএম কেমন হবে।
হ্যাঁ, এগুলো আপনার, এগুলো আরপিএম আমার কাছে 3000 আরপিএম এর আছে, আপনার 2500 আরপিএম এর আছে, 2000 আরপিএম এর আছে, 1200 আরপিএম এর আছে, 1500, যে আর যেরকম দরকার আছে সেরকম দেওয়া যাবে।
হ্যাঁ
যার কিছু যত বড় সে সেই অনুযায়ী কিন্তু দিবেন।
হ্যাঁ, আচ্ছা, আরে
হ্যাঁ, এইটা যে কোনো জায়গায় আপনি বাসা বাড়ি হোম পোর্ট যে কোনো এনিওয়ে যে কোনো পারপাস লাগাতে পারবেন।
হ্যাঁ,
আমি এটা দাম বলেছি, এটা দাম থাকে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা
মাত্র 24,000 টাকা। 24,000 থাকলে এই সুন্দর একটি স্মার্ট kitchen হুড আপনি পেয়ে যাবেন।
নিতে পারবেন। হ্যাঁ, তারপর গাজির এই যে মডেল যেটা আছে 918 মডেলটা, 36 ইঞ্চি যেটা আছে এই মডেলটা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা নিতে পারবেন মাত্র 19,500 টাকা, 19,500 টাকায় 36 ইঞ্চি।
19,500 টাকা মাত্র, 36 ইঞ্চি।
তারপর আরেকটা আছে কর্নেল, মালয়েশিয়ান ব্র্যান্ড, কিন্তু মালয়েশিয়ান 1600 হচ্ছে আপনার হর্স পাওয়ার, মানে সাকশন পাওয়ার, 1600 সাকশন পাওয়ার থাকবে কিন্তু, এবং আরপিএম থাকবে 2000 কিন্তু থাকবে।
আচ্ছা, গাজী কর্নেল মালয়েশিয়ান ব্র্যান্ড। আচ্ছা, 2000।
হ্যাঁ, এইটা যেটা আছে এটা আমাদের রেট হচ্ছে যে আপনার 22,500 টাকা, এই ডিসকাউন্ট রেট থাকে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 22,500 টাকা, মাত্র 18,500 টাকা। আচ্ছা, মাত্র 18,500 টাকা পাইলাম। তারপরে অ্যাটম, তাই only one piece, only one piece 10,500 টাকা।
তারপরে আপনি নিতে পারবেন অ্যাটম, এই যে অ্যাটম যা আছে তাই অনলি ওয়ান পিস, এটা নিতে পারবেন মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায়। এটা অনলি ওয়ান পিস যা আছে তাই 18,500, 17,500 টাকা, 17,500।
আচ্ছা, তাই 18,500 টাকা। ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর এরিস্টনের এইটা, এই চিমনি টাইপের যেটা আছে এইটা নিতে পারবেন মাত্র আমার কাছে 22,500 টাকায়, 22,500 টাকায়।
অ্যাস্ট্রোনের এটা কি চিমনি টাইপের? আচ্ছা, মাত্র 22,500 টাকা,
এটা কিন্তু আপনার আরপিএম সাকশন যেটা আছে, আপনার আরপিএম আছে আপনার 2800, সাকশন আছে 2300 সাকশন আছে, মানে বাসা বাড়ির জন্য হেভি টাইপের 22,500 ফিক্স দাম থাকবে, দামাদামি করবেন না।
2300। ওকে, আচ্ছা আচ্ছা, ফিক্স দাম। আচ্ছা ঠিক আছে, তারপরে
হ্যাঁ, তারপর এরিস্টন 36 যেটা নেবেন 2500 RPM 2000 suction power, 36 সেন্টিমিটার।
আচ্ছা এটা 36 cm না? ওকে,
হ্যাঁ, যারা আপনাকে আমি বলে দিই ভাই, অনেকে বলে কি সিলিমের ভিতরে যে পাইপ খুঁজে, ভাই সিলিমের ভিতরে আপনার কোনো পাইপ পাবেন না।
হ্যাঁ, পাইপ থাকে না।
আর চিমনি যেগুলো আছে পাইপ আপনার খুঁজতে হবে না, চিমনির ভিতরে সব চিমনির সাথে পাইপ পাবেন, কিন্তু আমার কাছে খুঁজে নিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কোম্পানি যেটার সাথে যা দিয়ে দিছে তাই দিয়ে আমরা কিন্তু দিয়ে দেবো আপনাদেরকে। এইটা যেটা আছে এটা আমাদের রেট হচ্ছে 25,500, হ্যাঁ ডিসকাউন্টের থাকে মাত্র 20,500।
কোনটা এটা?
ওসেল ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে আপনার 3000 RPM এবং 2500 সাকশন।
ওসেল ব্র্যান্ডের 3000 RPM, 2500 সাকশন পাওয়ার।
আপনার যত জায়গা আছে যে পারপাস আপনি চান সেই পারপাসে কিন্তু আপনি লাগাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা 36 ইঞ্চি, 36 ইঞ্চি।
36 ইঞ্চি। আপনি যদি আস্তা বড় একটা কাঠ দিয়ে দিই, আপনার হেভি ডিউটি একটা কাঠ দিয়ে দিই, এটা কিন্তু ধরে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ভাই একটা চালাই একটু দেখান যাবে?
চালাই দেখেন তো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু শুনি।
হ্যাঁ,
এই উপরে যেটা kitchen হুড দেখা যাচ্ছে কাপ সাইজ সিস্টেম, হ্যাঁ ফুল সিস্টেমের,
এইটা হচ্ছে আপনার একদম লেটেস্ট এবং অত্যাধুনিক আপনার যে আপনার কাজ সিস্টেমে যেটা আপনার চালাইলে আপনার কিন্তু চলবে, চালালে আপনার ওপেন হবে, চলবে বলতে এটা ওপেন হয়ে যাবে।
হ্যাঁ চলবে। আচ্ছা এটা ভাই কেমন বুঝলাম, ডিজাইনটা একটু কাপ টাইপের দেখলাম,
হ্যাঁ, এটা জাস্ট এরকম হাতে ইশারা দিলাম, দেখেন দেওয়ার সাথে দেখেন এখান থেকে কিন্তু আপনার ইয়ে হয়ে যাবে,
হাতের ইশারা দিলাম। আচ্ছা অন হয়ে গেছে না?
অটোমেটিকলি কিন্তু এখান থেকে অন হয়ে যাবে।
অন হয়ে গেছে। মাঝখান থেকে খুললো এটা। ও ভাই nice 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 nice, একদম ইউনিক টাইপের একটা প্রোডাক্ট.
মাঝখানে সম্পূর্ণ ব্লোয়ার মোটর, একটা মোটর আছে blower motor, 100% copper motor, একদম ইউনিক টাইপের প্রোডাক্ট। এটা তিনটে স্পিড আছে দেখেন, 1 2 3, এবং auto heat clean, auto heat clean সহ এটা।
3 auto heat clean. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা যেটা আছে এটা আমাদের রেট হচ্ছে আপনার 32,500 টাকা।
32,500 টাকা kitchen হুড দেখেন ভাই, 32,500 টাকা।
হ্যাঁ, কিছু না, আজকে অনলি এইটাই ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, এটা রেট দিব অনলি 23,000 টাকা।
হ্যাঁ, এটা কত? কত? মাত্র 23,000 টাকা।
কেন ভাই 23,000 টাকা? 32,000 টাকার প্রোডাক্ট 23,000 টাকা কিভাবে দিই?
হ্যাঁ এটাই তো কথা। হ্যাঁ কিভাবে কি?
এটা অনেকে ইয়ে হইতে মনে পারে না, কারণ কি জানেন, 32-এ 32, কারণ আমরা একসাথে অনেক প্রোডাক্ট দিচ্ছি, এখন আমাদের কেনা রেট কম, আমরা বেচার জন্য সুবিধা হচ্ছে, এই জন্য আপনাদেরকে দাম আমরা কমিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আপনার হাতের হিসাবে কাজ করবে, যে এখানে দেখা যাবে কত স্পিড আছে, 1 2 3, তিনটে স্পিড এখানে কাজ করবে।
আচ্ছা, 1 2 3 না?
দেখেন কি পরিমাণ আপনার পাওয়ারটা আমি দেখাই দিলে দেখেন বাসা বাড়িতে আপনার তো ধোয়া টানবে, কাঠটা এদিক থেকে, এই যে একটা কাঠটা দেখছেন, বোর্ডটা দেখছেন কত ইঞ্চি, এটা আছে 5 থেকে 7 কেজি আছে আপনার, 7 কেজি।
পাওয়ারটা অনেক বাতাস দেখা যাচ্ছে, অনেক বাতাস। হ্যাঁ, এটা কয় কেজি ভাই? 5 থেকে 7 কেজি।
এই বোর্ডটা টানবে না, এই বোর্ডটা টানবে না, এটা দেখেন তো আমি একটু দিই আপনারে, এই দেখেন বোর্ডটা।
এটা ধরে রাখবে? কই দেখি তো, কি রে ভাই, বোর্ডটা নিয়ে লয়ে গেল
আরেকটা ম্যাজিক দেখাবো, এই দেখেন এটা এক স্পিড দিচ্ছে, এক স্পিড ধরে রাখবে,
কি? ওয়ান স্পিডে দেখেন ভাই, কিছু ওয়ান স্পিডে একটা 5 থেকে 7 কেজির কাঠ ধরে আছে, তার মানে এই কিচেনটা কত শক্তিশালী।
ওয়ান স্পিডে তাও কিন্তু ধরে রাখবে, ধরে আছে।
যাই হোক, আর সাকশন পাওয়ার 2500 আছে না?
আমি 2500, আমি জাস্ট আপনাকে ইয়া দেখাই, এটা অফ করে দেই, দেখেন পড়ে গেল, সাথে সাথে বন্ধ হয়ে গেছে।
2500 সাকশন পাওয়ার পড়ে গেল, মানে এটা বন্ধ হয়ে গেছে এখন।
বন্ধ হওয়ার সাথে সাথে মানে এটা তো ম্যাজিকের কিছু নাই।
ও ভাই,
আবার একটু খেয়াল করেন, আবার একটু খেয়াল করেন যে অনেকের মনে হইতে পারে যে ভাই এখানে কিছু ধরে রাখছে কিনা, আপনি নিচে ফলো করেন, এই এটা দেখেন একবার।
আচ্ছা দেখি তো আবার চালান তো। হ্যাঁ, এটা পুরো ম্যাগনেটেড সিস্টেম হয়ে গেছে জিনিসটা, মানে কার্ডও পুরো ম্যাগনেট ধরে রাখে এরকম অবস্থা।
হ্যাঁ, এই যে এই ধরলাম,
ভাই চুমুক টুমুক লাগানো আছে নাকি?
এই যে দেখেন আপনি ধরছি পুরাই কাঠ।
এটা পুরোই কাঠ এটা।
এখন টানেন না, এখন বন্ধ করে দেয়, বন্ধ করার পরে দেখেন আপনার কি অবস্থা হয়,
তাহলে এই ছেড়ে দিল।
ছেড়ে দিল।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে kitchen হুড দেখতে পাচ্ছেন
ভাই আমার কথা হচ্ছে আমি বারে বারে কিনবো না, জীবনে একবার কিনবো, 20 বছর ইউজ করবো, তাহলে আপনাদের জন্য এটা, তাদের জন্য এটা।
20 বছর ইউজ একবার। আচ্ছা এটা প্রাইসটা একটু তো বললেন না।
হ্যাঁ এটা যেটা আছে এটা আমাদের রেট হচ্ছে 28,500 টাকা, সেখানে ডিসকাউন্ট টাকা একদম আছে 23,500 টাকা, 23,500।
28,500 টাকা, 23,500 টাকা মাত্র।
তারপর আরেকটা জেসিএল ব্র্যান্ডের ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ কথা বললে শুনবে আপনার, কথা বললে কাজ করবো, রোবট।
আচ্ছা ঠিক আছে। জেসিএল ব্র্যান্ডের, এটা কি ভয়েস কন্ট্রোল? ভয়েস কন্ট্রোল বলতে কি কথা বলে? আবার কথা বলে শুনবে? আরে রোবট নাকি ভাই?
এটা 2500 RPM, suction পাওয়ার হচ্ছে যে আপনার 2000 সাকশন পাওয়ার।
হবে 2000।
তো এটা যেটা আছে এটা আমাদের রেট হচ্ছে যে আপনার এটা 28,500 টাকা রেট থাকবে, এটাও 23,500 টাকা, 23,500।
আচ্ছা 23,500 টাকা।
এটা নিতে পারবেন।
এটাকে ফিটিং টিটিং সব সহ নাকি?
কোনটা?
এটা শুধু প্রোডাক্টের দাম,
এটা শুধু আপনার প্রোডাক্টের দাম, প্রোডাক্টের দাম, ডেলিভারিটা ফ্রি পাবেন যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো ডেলিভারি ফ্রি পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়, বাংলাদেশ সব জায়গায়। আচ্ছা তারপরে কি আছে? তারপরে একটু দেখেন, ডিজনি ইটালি দেখতেছি।
তারপর ডিজনি ইতালি, এটা হবে আপনার টাচ সিস্টেম হবে এবং রিমোট সিস্টেম হবে।
কোনটা? এটা চিমনি টাইপের যেটা আছে, আচ্ছা রিমোট দিয়ে ইউজ করা যাবে।
এটা টাচ সিস্টেম, হ্যাঁ চিনি টাইপের যেটা আছে রিমোট ইউজ করা যাবে।
আচ্ছা
এটা আমাদের রেট হচ্ছে 22,500 টাকা, আজকে রেট থাকবে মাত্র 18,500 টাকা, 18,500।
18,500 টাকা।
সেম 36 আপনার ডিজনি এটা আছে, ডিজনি ইতালির, এটা যারা নেবেন এটা ওই একই দাম থাকবে 18,500 টাকা।
এটা কি 36 ইঞ্চি?
36 ইঞ্চি, এটা 36, এটা 36, যেটাই নেন 18,500, 18 একই দাম।
আচ্ছা 36, 18,500, দুইটার দামই এক, সেম।
হ্যাঁ তারপর আরেকটা আছে ন্যাশনাল ভিউর, ন্যাশনাল কোম্পানি, ওই যে ন্যাশনালটা আপনার দেখাইলাম, হেভি ডিউটি।
ওকে, তারপরে কি আছে? ন্যাশনাল, ন্যাশনাল। আচ্ছা ওই যেটা আমরা ফোর টাইপের যেটা দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি করবেন হ্যান্ড সেন্সরের কাজ করবে, অটো ক্লিন সহ, সম্পূর্ণ অটো হিট ক্লিন সহ, এবং আপনার ময়লাটা ডাস্ট যেটা আছে এখানে ট্রে দেওয়া আছে, ট্রে দিয়ে সে কিন্তু আপনার জমা হবে।
হ্যাঁ হ্যাঁ, অটো হিট ক্লিন সহ।
এবং এইটা যেটা আছে এটা আমাদের রেট হচ্ছে 22,500 টাকা, ডিসকাউন্ট রেট থাকবে 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা হ্যাঁ, 18,500 টাকা। ও ভাই রে ভাই, ডিজনি একটা ইটালি।
তারপর এই ডিজনির একটা আছে, ডিজনি ইতালি, এটা ভয়েস কন্ট্রোল সহ 1650 অ্যাকুরেট, 1650 কিন্তু আপনার সাকশন আছে, অ্যাকুরেট হবে।
ও এটা রোবট। হ্যাঁ রে ভাই, অ্যাকুরেট, অ্যাকুরেট আছে। আচ্ছা
এবং আপনার RPM যেটা আছে এটা RPM 2400 RPM accurate আছে, 2400 RPM 1600 suction পাওয়ার, 2000 ডিজনি ইটালি।
2400 RPM, 16 suction power, আবার ডিজনি ইটালি। আচ্ছা
এবং আপনার সম্পূর্ণ নিউ ভার্সন, যেটাই ভার্সন চোখ দিয়ে না দেখলে বুঝবেন না, ভিডিও 24-এর ভার্সন।
নিউ ভার্সন, 24-এর ভার্সন এটা না? আচ্ছা
ভিডিও যারা নেবেন ভিডিও কল দেখে নেবেন, এটা আমি বলবো যারা এটা নেবেন তারা জিতবেন, তারা জিতবেন।
আচ্ছা, তারাই জিতবে। তাইলে ভাই দেখেন এই একটা হুড আছে ডিজনি ইটালি, এটা রোবট বলতেছি আমি, ভয়েস কন্ট্রোল আর কি সিস্টেম আছে, যে নিবেন সেই জিতবেন নাকি?
হ্যাঁ সেই জিতবেন।
আচ্ছা
এইটা আমাদের রেট হচ্ছে যে আপনার 26,500 টাকা, আজকে ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 22,500।
26। আচ্ছা তারপরে এলবা দেখতে পাচ্ছি একটা হুড, হ্যাঁ Malaysian hood.
এলবা হচ্ছে Malaysian hood, Malaysian company, assemble China.
আচ্ছা অ্যাসেম্বল চায়না।
আমার যারা এইটা নেবেন অনলি ওয়ান পিস, একটু ভালো করে খেয়াল করেন, দেখে নেন, এটা এটা দেখেন।
আচ্ছা একটু দেখাই একটু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই প্রোডাক্ট আছে, এই যে যেরকম আছে এই অবস্থা যারা নেবেন, এটা আমাদের মার্কেট রেট হচ্ছে যে এলবারটা আপনি প্রয়োজন যাচাই করেন, জাস্টিফাই করেন, 26,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা মাত্র 15,000 টাকায়, মানে 26,000 টাকার হুড মাত্র 15,000 টাকায় পাচ্ছে।
এইটা আমার কাছে নিতে পারেন মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, যে অবস্থা আছে সেই অবস্থা নিতে পারেন। 15,000, এটা আমাদের ডিসপ্লের প্রোডাক্ট আছে, এটা এর জন্য কোনো ইউজ করে নাই, কেউ যদি প্রমাণ করতে পারে ইউজ করে 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু বড় একটা চ্যালেঞ্জ নিয়ে এনেছে 1 লক্ষ টাকা, ঠিক আছে।
হ্যাঁ 1 লক্ষ টাকা জরিমানা হবে। কোনো প্রোডাক্ট যদি কেউ ইয়ে করতে পারে যে ইউজ করা আছে 1 লক্ষ টাকা জরিমানা, যেটা আমার ডিসপ্লে আমি অনলি বলে দেবো যেটা ডিসপ্লে আছে তারা ওই অবস্থা নেবেন, তাদের জন্য এই রেটগুলো থাকবে।
এরপর হ্যাঁ আচ্ছা ডিসপ্লে প্রোডাক্টের জন্য দাম কমিয়ে দিচ্ছেন আর কি, ইনটেক প্রোডাক্ট একবারে।
ডিসপ্লে হ্যাঁ দাম কমেছে। এইটা আছে ডাইরেক্ট ইনটেক প্রোডাক্ট হবে, ডিসপ্লে ইন্ডিসিট ব্র্যান্ডের।
হ্যাঁ আচ্ছা, ইন্ডিসিট।
এই অবস্থা যারা নেবেন, এটা আমাদের জাস্ট একটা ট্যাব আছে, প্রোডাক্ট টোটাল ইনটেক।
আচ্ছা হ্যাঁ,
এই অবস্থা যারা দেখে নেবেন সরাসরি, আমার ব্যবসা হচ্ছে হালাল ব্যবসা ভাই, বলে দিতে আসি।
একবারে বলে দিতেছেন সবকিছু, ভেঙে চিনে দিতেছেন, কোনো কিছু লুকাচুরি নেই।
প্রোডাক্ট ভালো, কোয়ালিটি ভালো, সার্ভিস ভালো। আমাদের নতুন ইনটেক প্রোডাক্ট রেট হচ্ছে 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা।
এইটা যারা নেবেন এই অবস্থায় দাম থাকে মাত্র 17,000 টাকা।
আচ্ছা, যারা একটু কম দামে চায় বা ইয়া, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
17,000 টাকা কম দামে চাই, ভালো কোয়ালিটি চাই, তার জন্য এটা 17,000 টাকা নিতে পারবে, 17,000। আরেকটা হুড আছে টিভি হুড।
এটা কি টিভি হুড ভাই?
টিভি হুড এই উপর, এটা টিভিও হুডও, হুডের কাজ হইব।
এটা টিভি না হুড? মানে টিভি দেখা যাবে, মানে হুডের কাছে করবো
উপরে টিভি চলবো, নিচে হুডে সাকশন পাওয়ার করবো, কাজ করবো।
ভাই। দেখেন এতক্ষণ আমরা রোবট হুড দেখলাম যেটা ভয়েস কন্ট্রোল, এখন দেখছি টিভি হুড।
আপনি বিভিন্ন চ্যানেল দেখবেন এটা 65,000 টাকা, 75,000 টাকা রেট দেওয়া আছে।
এটা
আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় টিভি হুড পাচ্ছেন আপনি।
টিভি হুড পাবেন,
কিচেন রুমে বসে আপনি হচ্ছে যে 3D feel নেবেন, আবার রান্না করবেন। বাহ সুন্দর।
রান্না করবেন।
তারপরে
আর যারা 8-10-এর ভিতরে হুড চাচ্ছেন 8,500 টাকা, এই 8,500 টাকা এই হুড বাজার বাটন সিস্টেম 8,500 টাকা।
8,500 টাকা কোনটা? এটা 8-10-এর ভিতরে যাদের হুড, বাটন সিস্টেম, এটা ম্যানুয়াল আর কি। ওকে ঠিক আছে।
ওকে
আচ্ছা, এরপর একটা হুড দেখতেছি ভাই, কোন অনেক বড় একটা হুড, ঠিক আছে, এটা ভয়েস কন্ট্রোল, গাজী ব্র্যান্ডের ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল সহ, আপনার গাজী ব্র্যান্ডের ভয়েস কন্ট্রোল সহ। এটা আমাদের রেট হচ্ছে 32,500 টাকা, ডিসকাউন্ট রেট থাকে মাত্র 28,500 টাকা।
এইটা 32,000 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা, 36 ইঞ্চি।
অনেক। এটা কি 36 ইঞ্চি?
হ্যাঁ, এটা প্র্যাকটিক্যাল না থাকলে কেউ বুঝবেন না, প্র্যাকটিক্যাল না বুঝবেন না।
36 ইঞ্চি, ওকে, বুঝবে না। আচ্ছা,
আর একটা আছে আপনার লিলি স্পেন, লিলি স্পেনের এটা যেটা আছে লিলি স্পেন না ভাই, Lily China, direct China product.
লিলি স্পেন, Lily China. আচ্ছা,
এটা আমাদের ডিসপ্লে প্রোডাক্ট আছে, অনলি এক পিস প্রোডাক্ট আছে।
অনলি এক পিসই আছে,
প্রয়োজনে জাস্টিফাই করেন কত টাকা রেট আছে, বাজার জাস্টিফাই করেন। আমার কাছে নিতে পারবেন এই প্রোডাক্টটা 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000 দামাদামি করবেন না, আমি বলে দিই যেটা আমি ডিসপ্লে প্রোডাক্ট বলছি এটা দামাদামি করবেন না, কোনো প্রোডাক্ট দয়া করে দামাদামি করবেন না, কারণ একদম রিজনেবল যে রেটটা আছে সেই রেটটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সেটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা
আমার কাছে তিনটে ডিসপ্লে প্রোডাক্ট আছে, একটু আপনার কি হয় স্ক্র্যাচ আছে না ট্যাব আছে, সরাসরি কথা।
হ্যাঁ,
যারা নেবেন এই প্রোডাক্টগুলো যে দামটা আছে সেই দামে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে ভাই এখন অনলাইন বা অফলাইনে কিভাবে কি নিবে এটা?
ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি আছে।
আচ্ছা,
আর একটা কথা বলে দিচ্ছি, আমার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু 2 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনি 8 বছর পেয়ে যাবেন।
8 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর মোটর ওয়ারেন্টি।
8 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন।
ভাই রে ভাই, অনেক বড় সড়ো ব্যাপার। আচ্ছা ভাই, এখন যদি আপনি ঠিকানাটা একটু বলতেন কিভাবে কি নিবে।
আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 8889, 9091 এবং 9697। মার্কেটে বরাবর সোজা যদি ঢুকে যান, বড় আমার দোকানটা দেখতে পারবেন, মাঝ বরাবর 9697 দোকানটা।
9697। ওকে কাউসার ভাই, thank you এত সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য।